Baba bor ene de।
আরে বাহ, এই রংটা কি সুন্দর! বিনা, তুমি পরলে খুব ভালো লাগবে, তাই না?
আরে কি বলছিসটা কি? এই শাড়িটা পরলে মোটেও ভালো লাগছে না। এই দেখ, এটা সুন্দর, এটা পরলে বিনাকে কি সুন্দর লাগবে, ঠিক বলছি না মা?
হ্যাঁ, এটাও তো খুব সুন্দর।
এটা নেবে, ওটা রেখে দে।
আরে এখানে কি হচ্ছে?
বিনার জন্য শাড়ি দেখা হচ্ছে, এসো তুমি এসো। কোন শাড়িটা বিনাকে ভালো লাগবে?
মা, তাছাড়া বিনাকে সব রঙই ভালো লাগবে, কিন্তু তো সেরাটা দেখতে হবে। এক মিনিট মা, এই শাড়িটা কত সুন্দর, বিনাকে খুব ভালো লাগবে। কি বলো বিনা?
হ্যাঁ বৌদি, আমারও এই শাড়িটা ভালো লেগেছে।
ওকে একটু পরিয়ে দেখি। হ্যাঁ, উঠে দাঁড়াও দেখি।
চলো উঠে দাঁড়াও। খুব সুন্দর লাগছে তোমায়।
কি সুন্দর লাগছে না দিদি?
আরে রাজকুমারী আমাদের বাড়িতে কোত্থেকে এলো? হ্যাঁ, দেখি দেখি দেখি, মুখটা একটু দেখি তো। আরে এ তো আমাদের বিনা। মা, কিছুদিন আগেও তো দুষ্টু ছোট্ট ছিল, এবার হঠাৎ করে কিরকম সুন্দরী হয়ে উঠেছে দেখো।
হ্যাঁ,
সেই জন্যই তো অবিনাশবাবু ওকে আমাদের থেকে চুরি করে নিয়ে যাচ্ছে।
কি দাদা তুমিও না।
তোকে আমরা এইভাবেই সবসময় এইভাবেই খুশি দেখতে চাই রে। তোর জন্য একটা ভালো পাত্র খোঁজা, তোর বিয়ে একটা ভালো পরিবার দেখে করা, এই স্বপ্নটাই সবসময় আমাদের মনে ছিল। যখন তুই এইটুকু ছিলি না ছোট্ট, ছোটবেলায় আমি তোকে খুব বিরক্ত করতাম, আর তুই কথায় কথায় হ্যাঁ হ্যাঁ করে কাঁদতে শুরু করে দিতিস। আর মা আমাকে সবসময় বকাবকি করতো যে এই মৃগাঙ্গ, বিরক্ত করিস না নিজের বোনকে, একদিন বিয়ে করে যখন ও শ্বশুরবাড়িতে চলে যাবে না, সেদিনকে তুই সব থেকে বেশি কাঁদবি। আর দেখো, পলক ফেলতে না ফেলতেই সেই দিনটাও চলে এলো। তুই এত বড় কবি হয়ে গেলি রে, তোকে শ্বশুরবাড়ি পাঠাতে আমাদের খুব কষ্ট হবে, কিন্তু এই দুঃখটা সব সুখের থেকে বড় হবে রে, সব সুখের থেকে, সত্যি বলছি। আর তোর দাদা তোর খুশির জন্য সবকিছু করবে, তোকে সব সময় খুশি রাখবে, আমি কথা দিচ্ছি তোকে। এবার আমি আর থাকতে চাই না এখানে, যদি থাকি তাহলে কাঁদতেই থাকবো।
দাদা, দাদা, এখন থেকে সাজানো আর বাকি কাজগুলো আমি দেখছি।
আরে আমি আগেই তোকে অনেক বড় দায়িত্ব দিয়ে রেখেছি হিসাব নিকেশের, সেটা দেখ ভালো করে, বাকি সবকিছু আমি সামলে নেবো, চিন্তা করিস না।
হ্যাঁ দাদা, খরচার হিসেব দেখা আর গয়নার দায়িত্ব নেওয়াটা খুবই বড় ব্যাপার। সেই জন্য আমার মনে হয় এই যে বড় বড় দায়িত্বগুলো বড়দের কি সাজে। তুই?
আমি?
হ্যাঁ, এর আগে বাবা এসব দায়িত্ব পালন করতো আর আমি ছোটখাটো কাজ করতাম, কিন্তু এখন বাবা সব দায়িত্ব ছেলেদের ওপর ছেড়ে দিয়েছেন। আর দাদা, তুই আমার থেকে বড়, তুই থাকতে আমি এই দায়িত্বগুলো কেন পালন করব বল?
আরে বাবা, এতে কি যায় আসে রে, বাবার পরে তো আমরা তিনজনই সমপর্যায়ে, তাই না? টাকা পয়সার ব্যাপার তো কি হয়েছে, তুই সামলাস বা আমি, ব্যাপারটা তো একই। হ্যাঁ,
না দাদা, কথা টাকার নয়, কথাটা মান সম্মানের। তুই হলি বাড়ির বড় ছেলে, আমার বড় দাদা। আমার মন চাইছে না তুই থাকতে আমি দায়িত্ব পালন করতে পারবো না। এই নে তোর দায়িত্ব, ধর ধর এটাকে।
খুব ভারী তো।
খুব ভারী দায়িত্ব।
আরে জুতো পালিশ করে কখন দেবে? কালী পুজোয় নাকি হোলিতে?
করছি তো, করছি তো আমি।
কৌশলা, আমার ঘড়িটা দেখেছ?
বাথরুমে আছে, তুমি স্নান করতে গেছিলে তো।
এত ভুলো মন হয়েছে না আজকাল আমার।
দাদা, বৌদি, এগুলো তুমি কি করছো?
স্বামীর সেবা আর কি।
আরে ভারতী, এসো এসো।
তুমি লকার থেকে গয়নাগুলো আনতে যাচ্ছ তো?
হ্যাঁ, মা ওই একটা লিস্ট দিয়েছে তো আমাকে।
দাদা, আমাকে একবার লিস্টটা দেখাবে?
হ্যাঁ
দাদা, আমি মায়ের সাথে কথা বলছিলাম আর মা বলছিল তুমি শুধু এই পর্যন্ত নিয়ে এসো, এইগুলো বিনার, এই নাও, আর বাকিগুলো আমার আর মায়ের, ওগুলো বিয়ের দিন নিয়ে আসবো। আর এখনকার জন্য তো আমাদের কাছে আছেই, সেইগুলোই পরে নেব।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখো কি সুন্দর করে পালিশ করেছি। তুমি তো এতে নিজের মুখও দেখে নিতে পারবে রামের দিব্যি।
আরে বা কৌশল্যা, একটা কাজ করা যাক, বাড়ির সব আয়না সরিয়ে দিই। এবার ভবিষ্যতে তুমি নিজের মুখটাই জুতোতেই দেখো, ঠিক আছে? আরে বাবা মজা করছি, ওর মুখ করছো কেন?
দাদা তুমিও না, বৌদি তোমায় এত ভালোবেসে কথাগুলো বলল আর তুমি কিনা ওকে রাগাচ্ছ। তোমার তো ওকে একটা স্পেশাল সুন্দর গিফট দেওয়া উচিত।
না না ভারতী, স্বামীর সেবা করা তো স্ত্রীর কর্তব্য, আর কর্তব্যে এসবের কি দরকার?
ঠিক আছে কৌশল্যা, আমি তোমার জন্য একটা হীরের কানের দুল আনবো ভেবেছিলাম, আমি সেটা ক্যান্সেল করে দিচ্ছি, ঠিক আছে? তার তো আর প্রয়োজন নেই।
আরে না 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 না, এতই যখন দেওয়ার মন করেছে তাহলে নিয়ে এসো না, আমি কি না করেছি? আর তাছাড়াও কর্তব্য পালন করলে গয়না পরতে নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আসার সময় নিয়ে এসো কিন্তু। এই নাও তোমার জুতো পরো, পরে ফেলো আর নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বৌদি, আমি এবার আসি, অনেক কাজ বাকি আছে। হ্যাঁ।
যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ বাবা, যাচ্ছি আমি, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা শোনো, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি এসো, আমি ততক্ষণে রেডি হয়ে নিচে বসছি, ঠিক আছে? হ্যাঁ।
ঠিক আছে।
অদ্ভুত লোক তো, বিয়েতে কেউ এত টাকা খরচ করে? কিছু টাকা আমি রেখে দিচ্ছি, জানি না কবে কাজে লাগবে।
বৌদি একটু দেখো তো আমাদের বিনাকে সেজে গুজে কেমন লাগছে।
আরে এমনিতেই তো আমাদের ননদ বিনা এত মিষ্টি দেখতে, তার উপরে তুমি ওকে রেডি করাচ্ছ, দেখতে তো সুন্দর লাগবেই।
আরে আমি তো বলছি যে আমাদের না একটু বেশি করে ওকে সাজানো দরকার, কারণ আজকে যখন আমাদের জামাই বিনাকে দেখবে না, যাতে আজকেই ওকে বিয়ে করে এখান থেকে নিয়ে চলে যায়।
বিনা,
এটা কি বৌদি?
খুলে দেখো,
বৌদি এটা তো হীরের, এই তো খুব দামি, তাই না?
এটা তোমার দাদার দেওয়া আদরের উপহার, মূল্য দিয়ে যাচাই করো না।
কিন্তু বৌদি তুমি তোমাকে অনেক কিছু দিয়েছো, এর কি দরকার ছিল?
বিনা, এ তুমি কি বলছো? তোমার বিয়ে হচ্ছে আর তোমার তিন দাদা আর তিন বৌদিও আছে। সবাই মিলে যদি একটু একটু করি না, পুরো ঘর ভরে যাবে। আর তুমি আমাদের একমাত্র বোন, আর এইগুলো তো তোমার কাছে কিছুই না। চলো পরে নাও।
আমি কি বলছি যে আমি একটু মেয়েকে দেখে আসবো?
হ্যাঁ বৌদি, আর এমনিতেও অনেকক্ষণ দেখলে বিহানকে, তা না হলে তো বিনাকে এত সময় দিতেই পারতাম না।
আরে এসব কি বলছো, বিহান কি আমার ছেলে নয়? আরে আমার তো ওকে ছাড়তেই মন করে না জানো। আমি একটা কাজ করছি, বিহানকে সঙ্গে নিয়ে যাই, জ্যাসমিন আর ওকে ভালোভাবে সামলাবো। তুমি ততক্ষণে বিনাকে সাজাও, ঠিক আছে? আমি এলাম। আরে বাহ,
কি চলছে কেন?
এই যে এত গয়না কোথা থেকে এলো? ভারতী তো শুধু একটা উপহারই আনতে বলেছিল, তাই না? মনে হচ্ছে আমার জন্য তুমি অনেক গয়না নিয়ে চলে এসেছো। এই যে, আমি তো জানতাম না যে তোমার মনে আমার জন্য এখনো এত ভালোবাসা আছে।
শ্রীমতী, তাহলে ভালোবেসে আপনাকে একটা চশমা করিয়ে দিই।
কেন?
কারণ তুমি এটা দেখতে পাচ্ছ না যে এর মধ্যে মা আর ভারতীর গয়নাগুলোও আছে।
হ্যাঁ সে তো আছে, কিন্তু ভারতী তো অল্প গয়না আনতে বলেছিল, তাই না?
হ্যাঁ, মুরলি ফোন করেছিল, তাই আমি সবগুলোই নিয়ে এলাম। এই নাও তোমার সেট, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আশীর্বাদের সময় হয়ে গেছে। আমিও সবকিছু গুছিয়ে দিয়ে রেডি হয়নি।
পুরোহিত মশাই, আপনি যা যা বলেছেন আমরা সব জিনিস নিয়ে এসেছি। আমি তো দেখে দিয়েছি, আপনি একবার দেখে নিন, কিছু বাদ পড়ে যায়নি তো? ওরা এসে গেল বলে শুধু শুধু কোনো জিনিস যেন কম না পড়ে।
আপনি একদম চিন্তা করবেন না বৌদি, আমি কোনো অবকাশ রাখবো না। বিয়ে আমি ঠিকভাবে সম্পন্ন করিয়েই ছাড়ব।
আসুন আসুন, বসুন।
হ্যাঁ বংশীবাবু, ব্যবস্থা তো খুব ভালো করেছেন।
এই সব কিছু আমার তিন ছেলে মিলে করেছে।
বাবা, আমি না এত ভালো খাবার অ্যারেঞ্জ করেছি, এত ভালো খাবার, পাত্রপক্ষ এলে না আঙুল চাটতে থাকবে, দেখে নিও।
সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ দাদা, সব কাজ হয়ে গেছে।
চল ঠিক আছে।
হ্যাঁ, শুধু ওদের আসার অপেক্ষায় রয়েছি, সব হয়ে গেছে।
ঠিক আছে।
কিরে, সব ব্যবস্থা হয়ে গেছে তো?
হ্যাঁ মা, সবকিছু হয়ে গেছে। কমলা, তুমি ওই মা লক্ষ্মীর ছবিটা বের করেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছি। আর হ্যাঁ, ফুলের মালা এনেছো তো? এই যে শোনো, ওই ফুলের মালার থালাটা নিয়ে এসো তো।
শোনো শোনো, আমি না এর মধ্যে পুরো গোলাপ জল ভরে নিয়েছি, যখন ওরা আসবে না ওদের গায়ে এইভাবে ছেটাবো।
আসুন আসুন, নমস্কার নমস্কার।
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 জামাইবাবু, আপনি না প্রথমে এই পেঠা দিয়ে মিষ্টি মুখ করুন। আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় আর আমরা নিজে হাত দিয়ে বানাই এগুলো। আর আমাদের এই পেঠা না দেশের বাইরেও এখন ফেমাস হয়ে গেছে। কিন্তু আমাদের বিনার কথা আর স্বভাবের চেয়ে মিষ্টি নয় এগুলো।
তাই জন্যই তো আমরা আপনাদের সব থেকে মিষ্টি জিনিস চেয়েছি চিরকালের জন্য, যাতে আমাদের সম্পর্কের মধ্যেও মিষ্টতা থাকে।
বৌদি।
বিনা, খুব সুন্দর লাগছে তোমায়। আজ যদি তোমার নজর না কেটে দিই তাহলে বাড়ির লোকেরই নজর লেগে যাবে। বিনা, আজ থেকে তুমি নতুন জীবন পেতে চলেছ, আর আমাদের আশীর্বাদ তোমার উপর সব সময় থাকবে। চলো বিনা, এবার যাওয়া যাক, নিচে সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। হ্যাঁ চলো।
বিনা এখনো কেন এলো না?
মাও তো তৈরি হচ্ছিল ওপরের ঘরে।
মা,
জামাইবাবু, দেখুন কত ভালো আর সুন্দর বোন দিচ্ছি, ওর খেয়াল রাখবেন, ঠিক আছে?
খুব সুন্দর দেখাচ্ছে।
বুঝতেই পারিনি দেখতে দেখতে এত বড় হয়ে গেলি। মেয়ে বড় হলে বাবা মাকে ছেড়ে চলে যেতে হয়। সবসময় এরকম হাসি খুশি থাকিস, যেন কারোর নজর না লাগে। যা।
শ্রী গণেশায় নমো নমঃ। ওং অপবিত্র পবিত্র বা সর্বং বস্তাগত প্রিবা যা সরেত পুণ্ডরীকাক্ষং।
কৌশল্যা কোথায়?
মা, বৌদি তো অনেকক্ষণ ধরে দুজন বাচ্চাকে সামলাচ্ছে, আর তাই তো আমি এত সময় বিনাকে দিতে পারলাম। আমি তো বৌদিকে বলেওছিলাম যে বিহানকে দিয়ে যেতে, কিন্তু বৌদি বলল যে দুজনকে একাই সামলে নেবে।
মৃদঙ্গ।
হ্যাঁ মা।
যা কৌশল্যাকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ মা, আমি ডেকে নিয়ে আসছি, আর আসার সময় সব জিনিসগুলো নিয়ে আসবো। হ্যাঁ।
হুম। কখনো কখনো মনে হয় সুখ যখন আসে চারদিক থেকে আসে। তুমি ফিরে এলে, বিনার বিয়ে ঠিক হয়ে গেল, কৌশল্যা হলো এই বাড়ির বড় বউ। তোমরা তিনজনে মিলে সব কাজ সামলে নিয়েছ। মনে হয় ভগবান আমার মাথার ওপরে আশীর্বাদে হাত রেখেছেন।
হ্যাঁ মা।